আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি শাপা কর্নারে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আমি মোহাম্মদ ফজলুল হক। এই ঈদে নতুন সাজে আপনাদের মাঝে আমরা আসছি নতুন কিছু কালেকশন নিয়ে। এগুলো কালেকশনগুলো নিত্য নতুন কালেকশন। যেমন বলতে পারি প্যান্টের কালেকশন যদি আমি বলি, উপর থেকে দেখেন প্রচুর পরিমাণে টুইল প্যান্ট, টুইল প্যান্ট আছে, এগুলো জামাই প্যান্ট আছে, ফর্মাল প্যান্ট আছে, ট্রাউজার হবে এবং ব্যাগি সেমি ব্যাগি প্যান্ট হবে। এছাড়া এখান থেকে দেখতে প্রচুর পরিমাণে ডেনিম প্যান্ট, দেখেন ডেনিমের কালেকশন, বিভিন্ন প্রকার ডেনিম ডেনিম প্যান্ট আমাদের আছে, যেগুলো বগুড়ার ভাষায় জিন্স প্যান্ট আমরা বলে থাকি। রকিস আছে, কিংফিশার আছে, বস আছে, হগু বস আছে, পুলিশ আছে, তারপর ড্রিমল্যান্ড আছে, গ্রাফিক আছে, ভিভো আছে। এটা আসলে পঁচিশ থেকে তিরিশটা ব্র্যান্ডের আমাদের ডেনিম প্যান্ট আছে। আমি ডেনিম জগতে যারা ডেনিম প্যান্ট পছন্দ করেন তারা অবশ্যই আমাদের ডেনিম প্যান্ট কেনার পূর্বে আমাদের শোরুমটা ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।
চলে আসবেন শাপা কর্নারে, আমাদের ঠিকানা হচ্ছে শাপা কর্নার, শপ নাম্বার ছাপ্পান্ন, লিফটের সেকেন্ড ফ্লোরে চলে আসবেন, পশ্চিম দক্ষিণ কর্নারে।
সিসিটা।
Purchase number zero one seven one three one seven three zero one five, এই নাম্বারে যোগাযোগ করে পারচেস করে নিতে পারবেন। দেখা হবে পরবর্তীতে, আসসালামু আলাইকুম।